এতগুলো লোক চলে গেল, 26টা তরতাজা প্রাণ চলে গেল। এর মধ্যে একজন আছে আবার কাশ্মীরিয়ত, সে কাশ্মীরি বাসিন্দা, সেও মারা গেছে। এই তো সব মিলিয়ে তো 26 জন। এখন যে হামলা আক্রমণ করেছে যারা, তাদের চিরুনি তল্লাশি চলছে। আজকে আবার একটা ব্লাস্টও হয়েছে শুনলাম। আর একজনের বাড়ি বোধহয়, এক জঙ্গির বাড়ি বোধহয় ধ্বংস করেছে, আর একজনের বাড়িতে বিস্ফোরণ হয়ে বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই জঙ্গি মোকাবেলা করার জন্য সবটাই পরিষ্কার করে বলতে হবে যে কাজ সরকারিভাবে করা দরকার, সেই সরকার সেটা করছে বলেই তারা বলছে। অর্থাৎ চিরুনি তল্লাশি চলছে, কুম্বিং অপারেশন। এখন কি হয়েছে জানি না। আজকে তো সকালবেলা মানে জঙ্গলেতে গুলির বিনিময় হয়েছে, তারপরে কি হয়েছে আমি জানি না। আমি তারপর থেকে তো আমি রাস্তায় ছিলাম, এখানে এসছি, কি ঘটেছে আমি জানি না। এই
কেন্দ্র সরকারের পাশে কংগ্রেস দাঁড়িয়েছে, তো সিপিএম কি পাশে থাকবে?
এই জঙ্গি মোকাবিলায় সরকার যা ব্যবস্থা নেবে, সেটা যেন, সে ব্যবস্থাটা নেওয়ার ক্ষেত্রে যেন এটা না হয় মানুষের মধ্যে বিভাজন তৈরি করার লক্ষ্য নিয়েই সেই ব্যবস্থাটা করা। মানুষের মধ্যে মানুষে মানুষের বিরোধ তৈরি করা যাবে না। উগ্র জাতীয়তাবাদের যে চাষ করা শুরু হয়েছে, এই চাষ করে মানুষের মনকে বিষিয়ে দিয়ে ভারতীয় জনগণের ঐক্য, সংহতি, সম্প্রীতির মেলবন্ধন ধ্বংস করা যাবে না। বাকি কাজ করতে হবে।
যেদিন থেকে এই ঘটনা ঘটেছে তারপর থেকেই মানে হিন্দু মুসলিম নিয়ে একটা দ্বন্দ্ব চলছে, এটা কি মনে হয় যে থামানো উচিত?
আপনি কোন কাগজে?
আমি আমার খবরের, আমাদের।
আচ্ছা, এটা মানে হিন্দু হিন্দু, মুসলমান মুসলমান, এই হিন্দু মুসলমান এই ধরনের বাতাবরণ তৈরি করা, এটা কখনোই আমাদের ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা এবং ধর্মনিরপেক্ষ আদর্শকে পুষ্ট করা তার বিরোধী।
স্বাভাবিকভাবেই যেটা তার বিরোধী সেটা যাতে চর্চা কম হয়, চর্চা না হয়, তার জন্য সরকারি বিধি ব্যবস্থা গ্রহণ করা উচিত।
পাকিস্তানের এগেনস্টে ভারত সরকার যে 5 পদক্ষেপ নিয়েছে, সেই পদক্ষেপের ভারত সরকারের পদক্ষেপের ভূমিকা নিয়ে কি বলবেন?
সরকারের পাশে
কি পদক্ষেপ?
5 যে পদক্ষেপ নিয়েছে, সিন্ধু জল
হ্যাঁ,
সিন্ধু জল।
সমঝোতা, সার্ক, মিসাইল।
না না, সেটা তো এগুলো সব ডিপ্লোম্যাটিক ওয়ার বলে একে, একে বলে ডিপ্লোম্যাটিক ওয়ার। ডিপ্লোম্যাটিক ওয়ার যা দরকার আছে করবে, কারণ হচ্ছে তারা ট্রেনিং দিয়ে যা এখন বেরোচ্ছে এ সমস্ত
না, বামেরা তো বারবার বলে যুদ্ধ নয় শান্তি চাই। যদি পাকিস্তান আর ভারতের যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে কি মানে সেক্ষেত্রে আপনাদের স্ট্যান্ড কি থাকবে?
যুদ্ধের কথা যারা বলা হচ্ছে, যারা বলে, আমি জানি যুদ্ধ বুদ্ধ এখন হয় না, হবে না। ভারত পারমাণবিক শক্তি আছে যেমন সত্য, পাকিস্তানেরও পারমাণবিক শক্তি আছে। কাজেই যুদ্ধ যুদ্ধ কথা হতে পারে, হাওয়া গরম করা হতে পারে, যুদ্ধ হবে না। ডিপ্লোম্যাটিক ওয়ার তো নিশ্চয়ই হবে।